এফ ফাংশন অফ আর, সেটা হচ্ছে minus k by r square। যদি বল দেওয়া থাকে তাহলে বলের রাশিমালা দিয়ে শুরু করবো, বিভব দেওয়া থাকলে বিভবের, যখন কেটা হচ্ছে বল ধ্রুবক। বল যদি দেওয়া থাকে বল থেকে আমরা বিভবটা পাবো ইন্টিগ্রেশন করে। তোমরা তো বলের সাথে বিভবের সংরক্ষণশীল বস্তুর ক্ষেত্রে বলের সাথে বিভবের ছিল হচ্ছে ডিভি বাই ডিআর। তাহলে বিভব থেকে বল বের করতে হলে অন্তরীকরণ করতে হয় বিভবকে, আর বল থেকে যদি বিভব বের করতে চাও তাহলে বলকে ইন্টিগ্রেশন করতে হবে হবে। তাহলে মাইনাস এফ ডিআর, এফ এর মান দেওয়া আছে minus k by r square dr, তো মাইনাস মাইনাসে প্লাস হলো ওয়ান বাই আর স্কোয়ার কে ইন্টিগ্রেশন করলে মাইনাস ওয়ান বাই আর, আর কেটা তো কনস্ট্যান্ট এটা। আর যদি তোমার বিভব দেওয়া থাকে তাহলে এই ফর্মুলা দিয়ে বল নির্ণয় করলে এটা পাবে, তাহলে এটা খেয়াল করবে। এখন কক্ষপথের ব্যবকলনী যে সমীকরণ সেখানে আমরা এই বলের রাশিমালা ইউজ করে তোমার ব্যাসার্ধ ভেক্টরটা নির্ণয় করব, যেটা হবে কক্ষপথের সমীকরণ। Square u d theta square u L square u square F function of one by u. যেখানে আমাদের আর সমান সমান ছিল ওয়ান বাই you. তাহলে এখানে F function of one by u মানে হচ্ছে যে এফ ফাংশন অফ আর এটা। এটা হচ্ছে এফ ফাংশন অফ আর মানে হচ্ছে minus one by minus k by r square. ডান পাশের টার্মগুলো আমরা বাম পাশে নিয়ে এসে ডান পাশটা শূন্য করব। পরের পেজে যাচ্ছি। আঁকি লেখা হয়েছে?
জি ম্যাম।
আচ্ছা, এখানে আর স্কোয়ার আছে, ওয়ান বাই আর স্কোয়ার মানে হচ্ছে you square minus M, এখানে ছিল মাইনাস তো ডান পাশে মাইনাস, বাম পাশে M by L square U square, আর এটা কে বাই are, you স্কোয়ারের বদল আমরা আর স্কোয়ার লিখবো। তাহলে ওয়ান বাই you square ছিল, তার বদলে আর স্কোয়ার লিখলাম। তাহলে আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল। এখন এটা আমরা সরল দোলকের সমীকরণের ফরম্যাটে লিখতে চাচ্ছি, কাজে এখানে আমরা এখানে সিঙ্গেল, যদি এটা d square u d theta square হয় তাহলে এখানে আমাদের শুধু ইউ থাকলে সেটা সরল দোলকের সমীকরণের অনুরূপ হতো, কিন্তু আমাদের এই জায়গায় ইউ ছাড়াও অন্য কিছু আছে, কাজে আমরা ধরে নিচ্ছি এই টার্মটা সমান সমান ওয়াই ধরছি। উভয় পাশে অন্তরীকরণ করি থিটার সাপেক্ষে, ডি ইউ ডি থিটা, এই টার্মের মধ্যে থিটা নাই, কাজে এটা অন্তরীকরণ করলে শূন্য হবে। তাহলে এই ইনফরমেশন গুলো এই উপরের সমীকরণে আমরা বসাবো। তাহলে এই টার্মটার পরিবর্তে you R d square u d theta square পরিবর্তে d square y d theta square. অতএব উপরের সমীকরণটা দাঁড়ায় d square y d theta স্কোয়ারের পরিবর্তে এটা ব্যবহার করছি। তাহলে এই এটা সরল দোলকের ব্যবকলনী সমীকরণের অনুরূপ একটা সমীকরণ, এর সমাধান আমাদের জানা। এখানে ওয়াই ইকুয়াল টু হবে, এর সমাধানটা হবে হয় কস থিটা ফর্মের অথবা সাইন থিটা ফর্মের অথবা দুটোর লিনিয়ার কম্বিনেশন। তো এক্ষেত্রে আমরা সরল দোলকের সমীকরণের সমাধানের ধ্রুবকগুলো এ অথবা বি দিয়ে লিখে লিখেছিলাম, এখানে আমরা ইউ দিয়ে লিখলাম, you you prime দিলাম। আর কস এটা থিটা মাইনাস থিটা প্রাইম লিখছি। তোমার যদি দশাকোণের মান থাকে তাহলে এখানে থিটা প্রাইমটা থাকছে, আর যদি দশাকোণের মান শূন্য থাকে তখন শুধুমাত্র কস থিটা। আচ্ছা, এখন ওয়াই মানে হচ্ছে ওয়াই এর মান বসাচ্ছি, y actually u minus m k by L square. এখান থেকে আমরা ইউ সমান সমান পাচ্ছি এখন দশাকোণ যদি শূন্য হয় তাহলে থিটা প্রাইমের মান থাকছে না।
যখন দশা পার্থক্য শূন্য। তাহলে ইউ মানে হচ্ছে one by R, one by, এখানে আমাদের টার্গেট অ্যাকচুয়ালি আর বের করা। এই সমীকরণের উপরে নিচে এই এই প্রথম টার্মটা দিয়ে ভাগ দিচ্ছি, তার মানে হচ্ছে এল স্কোয়ার ভাগ এম কে দিয়ে গুণ দিচ্ছি। এখন এল তো একটা ধ্রুবক, তাহলে এই এমও একটা কণার জন্য এমটাও ধ্রুবক, কেউ ধ্রুবক, কাজে এটা উপরের টার্মটা একটা কনস্ট্যান্টের সমান। এই কনস্ট্যান্টটার নাম দিচ্ছি আমরা পি। তাহলে এটা যে কোনো একটা ধ্রুবক, যে কোনো নামকরণই করতে পারো, আমরা পি দিয়েছি। আর নিচে ওয়ান প্লাস এই you prime L square ভাগ এম কে, এটাও একটা ধ্রুবক, এটার নাম দিচ্ছি আমরা ই কস থিটা। তোমরা জিওমেট্রিতে এই সমীকরণটা প্রতিপাদন করেছিলে, কনিক, বাংলায় যেটা বলা হয় শঙ্কু জ্যামিতি, সেই কনিকের সমীকরণ এইটা। তাহলে আমরা কিন্তু শুরু করেছিলাম একটা কেন্দ্রিক বল, কেন্দ্রিক বলের অধীনে একটা কণা আছে, সেই কণার জন্য ব্যবকলনী সমীকরণ থেকে আর এর মান নির্ণয় করেছি, অর্থাৎ এটা কক্ষপথের সমীকরণ। তাহলে ওই আর সমান সমান পি ভাগ one plus E cos theta, যে সমীকরণটা আমরা পেলাম এটা একটা কনিকের সমীকরণ, কনিক অথবা শঙ্কু জ্যামিতির।
এটা ড্রেস।
আচ্ছা, সেটা এতক্ষণে বলছো? তখন থেকে মিউট হয়ে আছে। লেখাটা শেষ করতে পেরেছিলে? লেখা শেষ করতে পেরেছিলে?
জি ম্যাম।
আচ্ছা। আচ্ছা, যার শেষ হয়নি শেষ করো। আমরা তো এই সমীকরণটা প্রতিপাদন করলাম, এই সমীকরণ প্রতিপাদন করে দেখলাম যে এই সমীকরণটা একটা কনিকের সমীকরণ। তাহলে এটা কোথা থেকে প্রতিপাদন করেছি? কেন্দ্রিক বলের অধীনে গতিশীল কণা বিবেচনা করে। তার মানে কেন্দ্রিক বলের অধীনে গতিশীল কণার কক্ষপথ কনিক হয় অথবা শঙ্কু জ্যামিতির হয়, সেটা প্রমাণ করলাম। এখন একটা গতিশীল কণার কক্ষপথ কনিক বা উপবৃত্তাকার হয়, এটা কেপলার প্রথম বলেছিল। কেপলারের প্রথম সূত্র ছিল যে সূর্যের চারপাশে গ্রহগুলো কনিক কক্ষপথ ফলো করে। তার মানে এই আমরা যে প্রশ্নটা লিখেছি তার অল্টারনেটিভ প্রশ্ন হচ্ছে কেন্দ্রিক বলের ক্ষেত্রে কেপলারের প্রথম সূত্র প্রতিপাদন করো। কেপলারের প্রথম সূত্র প্রতিপাদন করো। ওকে। আচ্ছা, তাহলে আমরা আরো একটা কনক্লুশন টানছি যে ইহাই, এই যে এখানে দরকার হলে একটা সমীকরণ নাম্বার দাও এক, আগে তো মনে হয় নাম্বার দেইনি আমরা। এই এক হচ্ছে কেপলারের প্রথম সূত্র। আচ্ছা, তাহলে আমরা কিন্তু কক্ষপথের সমীকরণ নির্ণয় করেছি এবং দেখিয়েছি শঙ্কু জ্যামিতির আকৃতি, কিন্তু সাথে আবার একটু লেট ছিল এর গতি প্রকৃতি কি রূপ আলোচনা করো, সেই অংশটুকু আমরা এখন দেখব। এখন এই যে আমরা কনিক বললাম, শঙ্কু জ্যামিতি বললাম, এটা হতে পারে পরাবৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত অথবা বৃত্ত। তো কখন পরাবৃত্ত কখন অধিবৃত্ত হবে সেটা আলোচনা করছি।
এই টি এর মান আমরা গত ক্লাসে, মানে যখন ব্যবকলনীয় সমীকরণ নির্ণয় করি তখনও বের করেছিলাম, যখন সমাকলনীয় সমীকরণ নির্ণয় করি তখনও আমরা বের করেছিলাম। Half M R dot square L ভাগ টু এম আর স্কোয়ার, মুখস্থ লিখলাম। আর বিভবের মান আমাদের এই প্রশ্নের শুরুতেই আছে মাইনাস কে বাই আর। এখন সাপোজ এরকম একটা শঙ্কু জ্যামিতির, ধরো উপবৃত্তাকার যদি হয়, তাহলে এই একটা টার্নিং বিন্দু, এই একটা টার্নিং বিন্দু, তাহলে উপবৃত্তাকার হলে তখন তো দুইটা নাভি থাকে এবং এই টার্নিং বিন্দু তোমার এই নাভি থেকে সবচেয়ে দূরত্বে, কম দূরে, অর্থাৎ কাছে অবস্থিত। আবর্তন বিন্দুতে হচ্ছে আরটা হচ্ছে আর মিনিমাম, আর এর মান সবচেয়ে কম। কাজেই আবর্তন বিন্দুতে আর এর যদি আমরা অন্তরীকরণ নেই তাহলে সেটা শূন্য হবে এবং আবর্তন বিন্দুতে theta equal to zero degree, অর্থাৎ এক্স অক্ষ বরাবর এক্স অক্ষের সাথে শূন্য ডিগ্রি কোণ। কাজে এই ইনফরমেশন গুলো আমরা একই বসাচ্ছি। আর এর জায়গায় আমরা আর মিনিমাম লিখলাম, এদিকে পি ওয়ান প্লাস ই আর কস জিরো ডিগ্রি মানে ওয়ান, এটা। এখন পি পি এর মান আর পি এর মানটা বসাচ্ছি আমরা, পি মানে হচ্ছে এল স্কোয়ার ভাগ M K one plus E. এখন এই আর মিনিমামের মান আমি যখন এই শক্তির রাশিমালায় বসাবো তখন সেটা হবে ন্যূনতম শক্তি। অতএব ই এর রাশিমালা, তাহলে আবর্তন বিন্দুতে শক্তিটা হবে, এই আবর্তন বিন্দুতে কি কি শর্ত, আর এর বদল আর মিনিমাম হবে, আর সেই আর মিনিমামের মান এটা হবে, আর আর ডট হবে শূন্য, আবার থিটা হবে জিরো। আচ্ছা, তাহলে এই প্রথম টার্মে আর ডট শূন্য, কাজে পুরোটাই শূন্য। আর এখানে আর আর এর জায়গায় এই আর মিনিমামের মান বসাবো, তাহলে এল ভাগ টু এম আছে, আর এই আর মিনিমামের বদল এটা, এটা কি হবে M K one plus E L square whole square minus K by R. ও, এখানেও আর এর মান বসাবো।
এখন কাটাকাটি করে দেখো তো কত থাকে। এখানে একটা এল, এখানে এল না এল স্কোয়ার ছিল, এল এলই ছিল এখানে। হুম আচ্ছা, এই জায়গায় কিন্তু এল স্কোয়ার বাবা, এল স্কোয়ার ভাগ two M R square plus half M R dot square. আগের লেকচার চেক করলেই তোমরা পাবে এখানে। তাহলে এল স্কোয়ার। আচ্ছা, দুটা এম থেকে কেটে গেলে একটা এম থাকলো, কে স্কোয়ার, এল এর পাওয়ার এখানে ফোর, তাহলে নিচে এটা থাকলো। হুম এছাড়াও এখানে আমাদের এটা কি ওয়ান প্লাস ওয়ান ছিল না, one plus E, one plus E whole square, আবার এই টুটা আছে। আর এটা এটা যা আছে তাই তো, M K square one plus E ভাগ এল স্কোয়ার। কমন টার্ম গুলো আমরা কমন নিয়ে নেই, এম কে স্কোয়ার ভাগ L square one plus E whole square ভাগ টু, আর এটা one plus E।
Ma'am, one plus E common নিলাম না কেন?
এই ই গুলো একত্রে করতে চাচ্ছি এই কারণে। সব যদি করো তাহলে two one plus two E plus E square minus two minus two E. আচ্ছা, এখন পরের পেজে যেতে হবে বাবা, তাহলে স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে এখানে। আচ্ছা থাক, এটা শেষ করি এই পেজেই। স্কোয়ার মাইনাস ওয়ান ভাগ টু। এখান থেকে আমরা ইর মান বের করব, এই যে স্কোয়ার আছে না, এখান থেকে ইর মান। একটু ওয়েট করছি, তোমাদের পড়া লেখা শেষ হলে আমি পরের পেজে যাব। একজন ডিসকানেক্ট হয়ে গিয়েছে তোমরা না, আর অনেকদিন পর হাসেম জয়েন করেছো। টু নিচে কি ছিল, এল স্কোয়ার।
এটা ওই পাশে নিয়ে নেই। হ্যাঁ, এম কে স্কোয়ার সমান ই স্কোয়ার মাইনাস ওয়ান, কাজে ই সমান সমান হবে one plus two E L square.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এক মিনিট।
তাহলে এটা ই এবং এটা ই কে বলা হয় কণিক সমীকরণে কনস্ট্যান্ট ই হচ্ছে ইসেন্ট্রিসিটি বা উৎকেন্দ্রিকতা, বাংলায় বলা হয় উৎকেন্দ্রিকতা, উৎকেন্দ্রিকতা, ইসেন্ট্রিসিটি। হ্যাঁ, আচ্ছা, এই ই এর রাশিমালাটা আমরা একে বসাবো। সাথে cos theta. এখন এখান থেকে আমরা গতি প্রকৃতিটা বুঝতে পারবো। এখন শক্তি যদি ধনাত্মক হয়, গতিশীল যে কণাটা তার মোট শক্তি যদি ধনাত্মক হয়, তার মানে কি শক্তি ধনাত্মক মানে ই গ্রেটার দেন জিরো। আচ্ছা, এখানে ই ই এর মান যদি গ্রেটার দেন জিরো অর্থাৎ ধনাত্মক হয়, তাহলে দেখো আমাদের এখানে এই টার্মটা কিছু একটা মান তো থাকবেই, ধনাত্মক মান থাকবে, তাহলে একের চেয়ে তার সাথে এক যোগ আছে, তার মানে এটা হচ্ছে একের চেয়ে বড়। তাহলে ই এর মান তখন আসবে আমাদের একের চেয়ে বড়, তাহলে তখন আমরা ই পাচ্ছি একের চেয়ে বড়। আর কণিকের সমীকরণে তোমরা জিওমেট্রিতে সলভ করেছিলে, কণিকের সমীকরণে যদি এই ইসেন্ট্রিসিটি গ্রেটার দেন ওয়ান হয় তাহলে গতিপথ হবে একটা পরাবৃত্ত, পরাবৃত্ত। আচ্ছা, এখন শক্তি যদি শূন্য হয়, এখানে ই জিরো বসালে এই এই মানটা শুধু ওয়ান হবে, কাজেই তখন ইসেন্ট্রিসিটির মানও ওয়ান পাবে। ইসেন্ট্রিসিটি ওয়ান হলে তখন গতিপথটা হবে অধিবৃত্ত, গতিপথ হবে অধিবৃত্ত। ই যদি লেস দেন জিরো তার মানে ঋণাত্মক, তাহলে এক থেকে যদি কিছু একটা টার্ম বিয়োগ করো এটা একের চেয়ে ছোট হবে, কাজেই ইসেন্ট্রিসিটিও তখন লেস দেন ওয়ান হবে, তখন গতিপথটা হবে উপবৃত্ত।
এখন ই এর মান ধরো ইসেন্ট্রিসিটি যদি শূন্য হয়, সেখান থেকে ই এর মান যা- যা পাবে সেটা আমি বসাচ্ছি। ই সমান minus M K square two E L, এটা হবে minus M K square two L square, হুম two L square যদি হয়, সেক্ষেত্রে ইসেন্ট্রিসিটির মান পাচ্ছে শূন্য। ইসেন্ট্রিসিটি শূন্য মানে গতিপথটা হবে বৃত্ত। তাহলে গতিপথ হবে তখন বৃত্তাকার। আচ্ছা, তাহলে ইসেন্ট্রিসিটির মানের ভিন্নতার উপর ভিত্তি করে গতিপথগুলো ভিন্ন ভিন্ন কনিক ফর্ম গঠন করবে।